নমস্কার, আমি মিষ্টি দত্ত। আমার আজকে একটা হলুদের প্রোগ্রাম ছিল, আর আমার এই পুরো প্রোগ্রামটা করেছে JSL event management. ওনারা যথেষ্ট আন্তরিক আর অনেক ভালো কাজ করেছে, আমাদের সাথে ছিল। ওনাদের প্রচেষ্টায় আজকে আমাদের অনুষ্ঠানটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে, যেটা আমরা কখনো কল্পনাও করি নাই। সো আমরা আশাবাদী যে আপনারা সবাই JSL event ম্যানেজমেন্টের পাশে থাকবেন।